আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের মাঝখানে এমন একটা জাদুকরি অ্যাপস নিয়ে আসলাম, যে অ্যাপস দিয়ে আইফোনের মতন ছবি তোলানো যায় এবং এটা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেটিং করবেন, সম্পূর্ণ ভিডিও আমি দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে আমার সাথে থাকুন, তাহলে আমি কীভাবে ডাউনলোড করি সেটা দেখুন। তাহলে বন্ধুরা দেখুন আমি কিভাবে অ্যাপসটা ডাউনলোড করি আমার মোবাইল দিয়ে। আপনার যদি স্মার্টফোন থাকে তাহলে আপনার মোবাইলে গুগল প্লে স্টোর ঢুকে এটা ডাউনলোড করতে পারেন। আমি আমার মোবাইল দিয়ে গুগল প্লে স্টোর ঢুকে এটা ডাউনলোড করে আমি দেখাবো। আমি অলরেডি প্লে স্টোর ঢুকলাম, গুগল প্লে স্টোরে। এখন সার্চ করব, সার্চ করলাম, এখানে দেখুন R E M I N I all photo enhancer, এটা আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আপডেট দেখাচ্ছে। আমি এখন সরাসরি হোমে চলে যাব, হোম বাটনে চলে যাব। হোম বাটনে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো সরাসরি এটা কিভাবে ইনস্টল করার পরে সেটিং করতে হয়, কাজ করতে হয়। দেখুন আমি এখন ক্লিক করব, ক্লিক করলাম, পাঁচ সেকেন্ডের মতন সময় লাগবে, একটু অপেক্ষা করুন। দেখুন এখানে গ্যালারিতে ছবিগুলো শো করতেছে, ছবি এবং ভিডিওগুলো শো করবে এখানে। এখানে পাঁচ সেকেন্ডের ভিডিও দেখতে হবে, নাহলে হবে না, কাজ করতে পারবেন না আপনারা। এগুলো একটু সময় লাগবে। দেখুন আমি কিভাবে কাজ করি, সময় লাগবে। দেখুন এখন আমার গ্যালারিতে যতগুলো ছবি ভিডিও যা আছে সব শো করবে। সেম আপনাদের বেলায়ও আপনারা যদি ডাউনলোড করেন, ডাউনলোড করার পরে এটা যখন অন করবেন, ইনস্টল করবেন, তখন আপনাদের গ্যালারিতে এরকম শো করবে ছবি ভিডিও এবং সব কিছু। তাহলে আমি এখানে একটা যে কোনো একটা আমার পিকচার শো করে দেখাচ্ছি আমি আপনাদের দেখানোর জন্য। যেমন ধরুন আমি এই পিকচারটা শো করলাম, এখন এটা কীভাবে কাজ করতে হয় দেখুন। এখানে দেখেন ইনহ্যান্স বাটন আমি ক্লিক করলাম, একটু অ্যাড দেখাবে,
আপনাকে যোগ দেওয়ার জন্য স্বাগত। আপনারা
একটা না এক দেখাবে, অ্যাডগুলো দেখতে হবে পাঁচ সেকেন্ডের, নাহলে কাজ করতে পারবেন না আপনারা।
আপনাদের যেটার সাথে পরিচয় করে দেবো সেটা হচ্ছে এটা আর্নিং করার এখানে প্রথম ডিপোজিট করলে পাবেন পঞ্চাশ।
তার অ্যাডগুলো অবশ্যই অবশ্যই দেখতে হবে, নাহলে আপনারা কাজ করতে পারবেন না। এটা অনলাইন থাকতে হবে, অনলাইন ছাড়া আপনারা কাজ করতে পারবেন না,
এটি খেলে আপনাদের প্রচুর পরিমাণে খাবারের
অনলাইন ছাড়া কাজ হবে না এটা।
আট থেকে দশ কেজি ওজন বৃদ্ধি পাবে। আর এই প্রোডাক্টের সব থেকে ভালো দিকটি হলো এতে কোনো সাইড।
হুম, অলরেডি দেখুন ধরেন এই দেখুন অ্যাড দেখানো হয়ে গেছে, অ্যাড আমি রিমুভ করে দিছি। এখন দেখুন এই পিকচারটা বিফোর যেটা লেখা আছে বিফোর, এটা আমার আগের পিকচার। আফটার যেদিকে লেখা আছে আফটার, এটা আমার পরের পিকচার। এখন আমার আমি আপনাদেরকে এমন চমক দেখাবো যারা যাতে আপনারা এটা দেখে অবাক হয়ে যাবেন কিভাবে সম্ভব আইফোনের মতন ছবি হয়ে যাবে, একদম অসাধারণ। তাহলে দেখুন, এ দেখছেন, দেখুন একদম কীরকম হয়ে গেছে, চেনা যায়? আপনার হাতে যে কোনো নর্মাল সেট থাকুন না কেন, আপনারা নিমিষেই এই অ্যাপস দিয়ে ছবিগুলো এরকম সাজিয়ে গুজিয়ে আপনার মোবাইলে যে কোনো ওয়েবসাইটে ঢুকাতে পারবেন, ঠিক আছে? আর আপনার যদি ইউটিউব, ফেসবুক সব জায়গায় আপনারা এগুলো থাম্বনেইল করতে পারবেন, অনেক ভিউ হবে, ভিউ বাড়বে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।